নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে যেই প্রতিবেদনটি করতে চলেছি সেটি হলো যে বামপন্থীরা দাবি করত তারা যে ইয়ং বা যুবমুখ এবার নির্বাচনে দাঁড়া করিয়েছে লোকসভাতে, বেশ কয়েকজন দাঁড়া করিয়েছে। এবার তারা ভেবেছিল আলিমুদ্দিন স্ট্রিট এই যুবমুখ দিয়ে এবার কামাল করবে এবং যে শূন্য, 19-এ শূন্য বা 19 লোকসভাতে শূন্য, 21 বিধানসভাতে শূন্য, সেই শূন্যটা ঘুচিয়ে এবার একটি সিট হলেও দখল করতে পারবে। তারা প্রচুর আশা করেছিল কেউ জিতুক না জিতুক মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ সেলিম জিতছে। এবার বলা যেতে পারে শুধু মোহাম্মদ সেলিম বাদ দিয়ে বেশিরভাগ বাম প্রার্থী বা যুব দ্বারাক বা বয়স্ক দ্বারাক তাদের জামানত জব্দ হয়েছে এবং প্রায় বিজেপির 12খানা জেতা সিট এই বামরা, এই বামপন্থী বা এই সিপিএম দল বিজেপি 12খানা সিট জিততে বাধা সৃষ্টি করেছে বা জেতা সিট তারা আটকে দিয়েছে, বরঞ্চ তৃণমূলকে উপহার দিয়েছে বলা যেতে পারে। এই 12খানা সিটের মতো যে 12খানা পেয়েছে বিজেপি, আরও 12খানাতে প্রায় বাধা সৃষ্টি করেছে জেতার ক্ষেত্রে এই বাম। এতে তারা খুশি হতে পারে, কিন্তু শূন্য তারা বা শূন্য থেকে একটা বা শূন্য যে তকমা তারা ঘোচাতে পারেনি বা শূন্য থেকে এক হতে পারেনি তারা। কথায় আছে, পরের অপকার করতে গেলে নিজের ক্ষতি হয়, পরের অপকার করতে গেলে নিজের ক্ষতি হয়। বিজেপি আটকাতে গিয়ে বাম তো শূন্য শূন্য থাকলো, বরঞ্চ কিছু কিছু জায়গায় বাম প্রার্থী বাজেয়াপ্ত হয়েছে এবং নিজের বুথও জিততে পারেনি। সেই নিয়ে মূলত আমার সমীক্ষা বা সেই মূলত আমার আলোচনা। এবার দেখা যাক কোন কোন জায়গায় বা কোন কোন যুব প্রার্থীরা যে দাঁড়িয়েছে এবার ভোটে, তারা তো হেরেছেই লোকসভাগুলোতে এবং তাদের বুথগুলোতে জিততে পারেনি। প্রথম আসি সুজন চক্রবর্তী ও সায়ন বন্দ্যোপাধ্যায়। সুজন চক্রবর্তী দাঁড়িয়েছে দমদম লোকসভা কেন্দ্রে, প্রায় 2,40,000 ভোট টেনেছে এবং বয়স্ক বুড্ডা টিএমসি প্রার্থী পাগলু এই সৌগত রায় জিতেছে মানে সম্ভবত 60-8 হাজার ভোটে, 60-62 হাজার ভোটে জিতেছে এবং 2,40,000 ভোট টেনেছে এই সুজন চক্রবর্তী। সেকেন্ড ছিল শীলভদ্র দত্ত, তিনি হিউজ ভোট টেনেছে, প্রায় 60,000 ভোটে হেরেছে এই সৌগত রায়ের কাছে শীলভদ্র দত্ত বিজেপি প্রার্থী। 2,40,000 ভোট টেনেছে কে? এই সুজন চক্রবর্তী। তিনি তো হেরেছেনই এবং তার যে বুথ অরিজিনাল সুজন চক্রবর্তী বাড়ি হলো সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কালিকাপুর 1 পঞ্চায়েতের অন্তর্গত। সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রে কালিকাপুর 1 পঞ্চায়েতের অন্তর্গত সুজন চক্রবর্তী ও সায়ন বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। সুজন চক্রবর্তী তার বুথ সংখ্যা কত বা যার বাড়ির যে বুথটা সেটা কত? 255 নম্বর বুথ। 255 নম্বর বুথে তিনি মানে অর্থাৎ সিপিএম ভোট পেয়েছে 300টা, সিপিএম ভোট পেয়েছে 300টা এবং বিজেপি পেয়েছে 552খানা ভোট, 552 ভোট পেয়েছে বিজেপি। এবং সায়নী ঘোষ টিএমসি পেয়েছে ওই 255 নম্বর বুথে, সুজন চক্রবর্তীর বাড়ি যে বুথে 395খানা ভোট, 395খানা ভোট পেয়েছে। এবং এই কালিকাপুর 1 পঞ্চায়েতের বাম জমানায় লিলি চক্রবর্তী, সুজন চক্রবর্তীর স্ত্রী, পঞ্চায়েতের প্রধানও ছিলেন দীর্ঘদিনের। এই জন্যই বললাম 12খানা সিট তো বামেরা ডুবিয়েছে বিজেপির, এবং সুজন চক্রবর্তী তো দমদমে জিততে পারেনি, প্রায় 2,40,000 ভোট কেটে বরঞ্চ ইজি করে দিয়েছে টিএমসি সৌগত রায়কে জেতার ক্ষেত্রে। যদি তিনি সুজন চক্রবর্তী ভোট না কাটতো তাহলে আরামসে আরামসে বা স্মুথলি বেরিয়ে যেত শীলভদ্র দত্ত বিজেপি এই সিটটা। অনেকে আশা করেছিল বিজেপি এই সিটটা পাচ্ছে, যাই হোক হয়নি তাদের। এবং সায়ন বন্দ্যোপাধ্যায় বাড়িও এই সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের কালিকাপুর 1 পঞ্চায়েতের অন্তর্গত। এই সায়ন বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছিল কোথায়? তমলুকে। লড়াই করেছিল কে তমলুকে? বিজেপি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় জাস্টিস এবং প্রাক্তন জাস্টিস, এবং দাঁড়িয়েছিল দেবাংশু ভট্টাচার্য। ওখানকার তো জামানত জব্দ হয়েছে এই সায়ন বন্দ্যোপাধ্যায়ের, উনিও আইনজীবী, জামানত জব্দ হয়েছে যুবমুখ সায়ন বন্দ্যোপাধ্যায়। অনেক আশা করেছিল অনেক কিছু করবে, হামাং দাবাং করবে। এবং এই কালিকাপুর পঞ্চায়েতের যে বুথে থাকে, কালিকাপুর পঞ্চায়েতে, কালিকাপুর 1 পঞ্চায়েতে যে বুথে থাকে সায়ন বন্দ্যোপাধ্যায়, সে বুথের নাম্বারটা কত? 249, 249 নম্বর বুথ। এবং 375খানা ভোট পেয়েছে সায়নী ঘোষ, 375খানা সায়নী ঘোষ পেয়েছে এবং 303খানা ভোট পেয়েছে এই সিপিএম, 303খানা ভোট, 303খানা সিপিএম ও 246টাকা ভোট পেয়েছে বিজেপি, 246খানা বিজেপি, 303খানা সিপিএম ও 375খানা ভোট পেয়েছে সায়নী ঘোষ। বলা যেতে পারে তমলুকে জামানত জব্দ হয়েছে, প্লাস একইভাবে নিজের বুথও জামানত জব্দ হয়েছে। এবং দেখা গেছে এই সোনারপুর দক্ষিণে বিভিন্ন বুথে 50-এর নিচে ভোট পেয়েছে এই বাম দল বা সিপিএম বা সিপিআইএম, প্রচুর বুথে প্রায় 10,000 উপর লিড আছে, 10,000 উপর লিড আছে এই সোনারপুর দক্ষিণে বিধানসভা কেন্দ্রে টিএমসির। মূলত সোনারপুর দক্ষিণে টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হয়েছে, সিপিএম এখানে কোনো নামগন্ধ নাই। এবং আরেকটি যুবমুখ, অনেকে বলে সুবক্তা দীপ্সিতা ধর, তার বাড়ি বালি, হাওড়া জেলা বালিতে বাড়ি।
তিনি যেই বুথে থাকেন সেই বুথেও তিনি জামানত জব্দ হয়েছে। শ্রীরামপুরে তো পরাজিত হয়েছেই, এবং সেই বুথেও জামানত জব্দ হয়েছে দীপ্সিতা ধরের। 189 নং বুথের যে দীপ্সিতা ধরের বাড়ি, এই নিজস্ব বাড়ি যে হাওড়া বা অর্থাৎ হাওড়া জেলার শ্রীরামপুরে এমপি দীপ্সিতা ধর, তিনি পেয়েছেন 257খানা ভোট পেয়েছিলেন হলো টিএমসি 357খানা ভোট, এবং তিনি পেয়েছেন অর্থাৎ সিপিএম পেয়েছেন 294খানা ভোট, 294খানা, প্রচুর পিছিয়ে আছে নিজের বুথেই। এবং একইভাবে সৃজন ভট্টাচার্য এই সিটটাও প্রায় যে যাদবপুরে দাঁড়িয়েছে সৃজন ভট্টাচার্য, সেই যাদবপুরে টিএমসি ভার্সেস বিজেপি লড়াই হয়েছে, প্রায় 2 লক্ষ বা 2.5 লক্ষের উপরে, 2.5 লক্ষ উপরে ভোট পেয়েছেন সৃজন ভট্টাচার্য, প্রায় 2.5 লক্ষ উপরে। একইভাবে এই সিটটাও বিজেপি বের করানোর কথা ছিল, কিন্তু বের করতে পারেনি সৃজন ভট্টাচার্যের জন্য। সৃজন ভট্টাচার্য যে 106 নং ওয়ার্ডে থাকে, 106 নং ওয়ার্ডে থাকে, সেই 106 নং ওয়ার্ডে 3 নম্বর হয়েছে সৃজন ভট্টাচার্য। তাহলে মূল কথা কি, যে বাম যে যুবমুখ সৃজন ভট্টাচার্য, দীপ্সিতা ধর, সায়ন বন্দ্যোপাধ্যায় লোকসভা তো হেরেছেনই, প্লাস নিজের ওয়ার্ডও জামানত জব্দ হয়েছেন, এবং বয়স্ক হিসাবে সুজন চক্রবর্তী থেকে শুরু করে বিভিন্ন প্রার্থীরা নিজের ওয়ার্ডে তো জিততে পারেনি, প্লাস লোকসভাগুলো হেরেছেন। এবং বিভিন্ন লোকসভাতে দেখা গেছে বাম কিছু ভোট কেটে ভালো প্রচার করেছেন, বিজেপিকে হারাতে ওরা একটা গুরুত্বপূর্ণ পার্ট বা ভূমিকা নিয়েছে। যাই হোক, আলিমুদ্দিন স্ট্রিটের একজন খ্যাতনামা সিপিএম প্রার্থী বা কমরেড একটা ভালো কথা বলেছেন। তিনি বলেছেন, যতই বাম যুব ইয়ং অর্থাৎ বুড়ো যাই তারা করাক বা লাল ঝান্ডা নিয়ে যাক, মানুষের গ্রহণযোগ্যতা বামদের কাছ থেকে চলে গেছে বা তলানিতে গেছে, ফিরে আসা খুব টাফ। সেই বামপন্থীরা হয়তো শিক্ষিত, সুবক্তা, যুক্তিতর্ক দেয়, কিন্তু ভোটের শেষে বা ভোটের যে বা ভোট হওয়ার পরে শেষে যে ফলাফল ঘোষণা হয় সেই ফলাফলই শেষ কথা বলে কে জিতে কে হারে। নমস্কার।